নোয়া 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 নোয়া, যাদের নোয়া দরকার আজকে ঢাকা, তার মানে হচ্ছে যারা নোয়া খুঁজতেছেন আপনার তো আমরা সামনেই থাকি।
ওভার করে দেব। আর এটা হচ্ছে আপনার হাইব্রিড গাড়ি, দুই
আচ্ছা, তাহলে যে গাড়িটা হাইব্রিড এটা কিন্তু আপনার দুইটা দরজায় পাওয়ার, সাথে আপনার ক্যাপ্টেন সিট, সিলিং এ দেখেন এসির অপশন টাচ, তারপরে যে এখানেও স্পিকার আছে, পুশ স্টার্টের গাড়ি।
পাওয়ার, হ্যাঁ ক্লিয়ার আছে
এবং এই গাড়িটার দাম হবে আজকে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। দাদা দুইটা গাড়ির ডিটেলস বলেন, কোনটার কি অবস্থা, ইঞ্জিন কন্ডিশন কি?
জি ভাইয়া। অ্যাকচুয়ালি দুইটা গাড়ি খুবই ভালো কন্ডিশন। আর বিশেষ কথা, এই গাড়িটা কিন্তু আমি যখন ডেলিভারি আনছি তার আগে না বানায় রিপোর্ট করে আনছি।
আচ্ছা
আমার কাছে এই রিপোর্ট আছে, আপনারা আসলে রিপোর্টটা আমি আপনাদেরকে দেখাবো। তারপর যদি মনে হয় আপনাদের কম্পিউটার চেক করে নেওয়া উচিত, সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে চেক করে নিতে পারবেন।
দাদা, ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানা তো মানুষ ভুলে গেছে,
আমাদের ঠিকানা হচ্ছে ফার্মগেট। ফার্মগেট বাংলাদেশের এমন কোনো মানুষ নাই, ম্যান নাই যে ফার্মগেট চিনে না।
না চিনে। হ্যাঁ,
ফার্মগেট গ্রিন রোড,
ফার্মগেট এবং পান্থপথের মাঝামাঝি গ্রিন রোড,
হ্যাঁ গ্রিন রোড একটা সিনেমা হল ছিল, এটাও সবাই চিনে।
তাই।
সেই গ্রিন রোড, গ্রিন রোডের সিনেমা হলের এই গলির ভিতরেই আমাদের শোরুমটা, মেইন রোডেই।
আচ্ছা, তারা যারা নাকি এই গাড়িটা নিবেন, আমি একটা জুলাই মাসের রেজিস্ট্রেশন কাগজ আছে, দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত আপনার পেপার আপলোডেড আছে।
হ্যাঁ হ্যাঁ
আর একজন লেখছে হাসান ভাই নেটওয়ার্ক প্রবলেম আপনার, হ্যাঁ নেটওয়ার্কের একটু ইস্যু আছে, তবে আপনারা ভিডিওটা শেষ হওয়ার পরে আবার ক্লিয়ারলি দেখতে পারবেন।
হ্যাঁ
সো তাহলে দাম বেলায় কিন্তু একই দাম হয়ে যাচ্ছে, এটাও বিশ লাখ পঞ্চাশ, এটাও বিশ লাখ পঞ্চাশ, আপনি যেটাই নেবেন বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
একই দাম। হ্যাঁ জি,
গাড়ি কেনার পরে কিন্তু আপনার আফটার সেল সার্ভিস পাবেন এখান থেকে। একজন লিখছে আনন্দ সিনেমা হল নাকি ফার্ম গেট, একজন লিখছে
আনন্দ সিনেমা হলে এই রোডেই, এই রোডেই ভাইয়া।
আনন্দ সিনেমা হলের থেকে আপনি পান্থপথের দিকে আগাইলেই হ্যাঁ একটা ইউনিভার্সিটি পাবেন, ওই ইউনিভার্সিটির পরে হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস।
হ্যাঁ গ্রিন রোড, হ্যাঁ সাথেই। বা ওখানে এসে আমাকে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, দুইটা গাড়িতে কি কোনো কাজ আছে না রেডি?
কোনো কাজ নাই, ফুল কমপ্লিট। আপনারা কম্পিউটার চেক করে নিতে পারবেন। তারপর আমাদের এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা, এক বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন।
জি ভাইয়া।
তো এই গাড়িটাতে হচ্ছে প্রজেকশন লাইট পাবেন, সাথে কিন্তু আপনার ক্যাপ্টেন সিট পাবেন।
দাদা এই এই এইটাও কি প্রজেকশন নাকি দেন তো?
আর এটাও কিন্তু প্রজেকশন লাইট,
এ দেন, তাহলে এটাও প্রজেকশন, এটাও প্রজেকশন, দুই বন্ধু, ঠিক আছে।
দুইটাই প্রজেকশন, দুই বন্ধু দুই আঙ্কেলের গাড়ি, এবং দুইটা গাড়ি স্মার্ট কার্ড।
হ্যাঁ
আপনি যেখান থেকে গাড়ি কিনবেন চেষ্টা করবেন আপনার মেরুন কালার।
হ্যাঁ,
যারা গাড়ি দুইটা নিবেন বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি কিনে নিয়ে যান, এক বছর চালায়া আবার বেচতে গেলে হয়তো পঞ্চাশ হাজার আপনার লস হবে, খুব বেশি লস হবে না, কারণ গাড়ির প্রাইস কিন্তু ঈদের পরে দাদা এমনিতেই কমাই দিছে।
আমার কাছে আপনারা সেল করতে পারবেন। হ্যাঁ
আজকের লাইভ এখানেই শেষ, কিন্তু এরপর কি করবেন?
হ্যাঁ করবো।
আমরা দ্বিতীয় লাইভে সিডান দেখাবো, চেষ্টা করব।
জি
এখানে দুইটা মাইক্রো দেখাইছি, এরপরে জিপ বা সিডান দেখাবো।
জি
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ভাইয়া, আর একটা কথা বলি, আমার কাছে গতকাল একটা ম্যাডাম গাড়ি কিনছে, বুঝছেন?
বলেন বলেন, হ্যাঁ
ওই ম্যাডাম আমাকে একটা অ্যাডভাইস করছে, প্রাইভেট কারে বসলে নাই উনি হলো ডাক্তার ল্যাবএইড হসপিটালে।
বলেন।
ওনা
আয়ুব ভাই বলছে আমার নামটা একটু উচ্চারণ করেন। আয়ুব ভাই করে দিছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে।
আয়ুব ভাই, ও আমি চিনি, পরিচিত আমার ভাইয়া, সালামালাইকুম। তো ম্যাডাম বলছে যে প্রাইভেট কার না বেচার জন্য আমারে, তো এটা বসে বলে কোমরে ব্যথা, এই জন্য সব জিপ গাড়ি নিয়ে আসছি।
কেন তাই?
আচ্ছা, শোরুমে এই জন্য জিপে ভরা। আপনি দেখেন আমার পিছনে জিপ, আমার ডান পাশে জিপ, আমার ওই যে ওই পাশে জিপ, এখানে জিপ, ওইখানে জিপ, মানে জিপে ভরা।
সব জায়গায় জিপ, চারপাশে জিপ, হ্যাঁ সব জিপ গাড়ি পাবেন।
যাদের জিপ দরকার ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করেন, প্রচুর পরিমাণ জিপের কালেকশন আছে।
জি,
নোয়া চোদ্দোর মডেল একুশ লাখের নিচে বিশ লাখ পঞ্চাশ, এগারো নোয়া বিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি, যেটাই নেন দাম ভালো আছে।
বিশ লাখ পঞ্চাশ, তেলের গাড়ি বিশ লাখ পঞ্চাশ, হ্যাঁ রাইট।
Thank you সবাইকে, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।